sylhet মহানগরীতে সিএনজি চালিত অটোরিকশার ভাড়া নির্ধারণের উদ্যোগ নিয়েছে sylhet মহানগর পুলিশ। এই লক্ষ্যে নগরীর বিভিন্ন রুটে যাতায়াতের জন্য প্রস্তাবিত একটি ভাড়ার তালিকা গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর দুপুরে মহানগর পুলিশের ফেসবুক পেজে এই তালিকা প্রকাশ করা হয়। sylhet মহানগর পুলিশের কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী স্বাক্ষরিত এই গণবিজ্ঞপ্তিতে বলা হয়, sylhet নগরীর বিভিন্ন পয়েন্টের ভাড়া পুনর্নির্ধারণের রাজনীতিবিদ, ব্যবসায়ী, শিক্ষক, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধি, সিএনজি মালিক ও শ্রমিক নেতা সহ সাধারণ নাগরিকদের মতামত নিয়ে তালিকা প্রণয়ন করা হয়েছে। একই সঙ্গে নগরবাসীকেও মতামত দেওয়ার আহ্বান জানানো হয়েছে। ফোন, ইমেইল বা পুলিশ পেজে মন্তব্যের মাধ্যমে এই আহ্বান জানানো হয়। প্রস্তাবিত তালিকা অনুযায়ী sylhet নগরীর সিএনজি ভাড়া সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ একশো আশি টাকা নির্ধারণ করা হয়েছে। ঘণ্টাভিত্তিক ভাড়ায় প্রতি ঘন্টা দেড়শো টাকা থেকে পরবর্তী প্রতি ত্রিশ মিনিট পঁচাত্তর টাকা প্রস্তাব করা হয়েছে। এর আগে sylhet নগরীর রিকশা ভাড়ার খসড়া তালিকাও প্রকাশ করেছিল মহানগর পুলিশ। প্রস্তাবিত তালিকা অনুযায়ী বন্দরবাজার, কোর্ট পয়েন্ট থেকে Ambarkhana, Tilagarh, M C college, Shibganj, Humayun Rashid চত্বর, Dakshin Surma bus terminal, Osmani medical, Rikabi Bazar, Madhu Shahid, Gachitola, Shekhghat, Kalapara, Lamabazar পর্যন্ত ষাট টাকা, Pathantula, Madina market, Subid Bazar, Islampur, Majortila, Babna point পঁচাত্তর টাকা, Akhalia Shahjalal varsity, Kumargaon bus terminal নব্বই টাকা, Tuker Bazar Shahjalal varsity gate, Akhalia Kumargaon bus terminal, Shahparan Mazar gate, Khadim Tuker Bazar একশো বিশ টাকা, মাসুক বাজার দেড়শো টাকা, বিমানবন্দর ক্যাডেট কলেজ বড়শোলা একশো পঁচাত্তর টাকা, বটেশ্বর ও পীরের বাজার একশো আশি টাকা। এদিকে Sylhet M A G Osmani medical college হাসপাতাল গেটের সম্মুখ থেকে বন্দরবাজার কোর্ট পয়েন্ট, আম্বরখানা পর্যন্ত ষাট টাকা, Kumargaon bus terminal, Temuki point, Tuker Bazar একশো টাকা, আম্বরখানা পয়েন্ট থেকে Bandarbazar point, Surma point, court point, Pathantula, Madina market, Subid Bazar, Bandarbazar পর্যন্ত ষাট টাকা, টিলাগড়, এমসি কলেজ, বালুচর, টুকের বাজার পঁচাত্তর টাকা, Borosola cadet college, Companiganj bypass নব্বই টাকা, শাহপরান মাজার গেট, খাদিম, বিমানবন্দর, বাদাঘাট, সোনাতলা, মইয়ারচর, জালালাবাদ থানা একশো বিশ টাকা, শালুটিকর দেড়শো টাকা, লামাকাজি একশো আশি টাকা, হুমায়ুন রশিদ চত্বর থেকে ওসমানী মেডিকেল একশো বিশ টাকা, কুমারগাঁও বাস টার্মিনাল দেড়শো টাকা। রেল স্টেশন পর্যন্ত বন্দরবাজার, জিন্দাবাজার, তালতলা, জিতুমিয়ার পয়েন্ট, চকের বাজার, নয়াবাজার, শিলাম, মোহাম্মদপুর, বলদি আশপাশ এলাকা পর্যন্ত নব্বই টাকা, ওসমানী মেডিকেল, লামাবাজার, রিকাবি বাজার পর্যন্ত একশো বিশ টাকা।
আম্বরখানা, সুবিদবাজার, মাজার গেট আশপাশ এলাকা দেড়শো টাকা। কুমারগাঁও, টুকের বাজার একশো আশি টাকা। টুকের বাজার তেমুখী থেকে আম্বরখানা, সুবিদ বাজার, লামাকাজি, মুগলগাঁও, শিবের বাজার, পিটারগঞ্জ বাজার নব্বই টাকা। মোগলাবাজার থেকে জালালপুর বাজার পঁচাত্তর টাকা। রাখালগঞ্জ বাজার, আনিলগঞ্জ বাজার নব্বই টাকা। কিংব্রিজ কদমতলী বাস টার্মিনাল, হুমায়ুন রশিদ চত্বর আশপাশ এলাকায় একশো বিশ টাকা। খালের মুখ থেকে কিংব্রিজ, কদমতলী, হুমায়ুন রশিদ চত্বর, কদমতলী বাস টার্মিনাল, রেল স্টেশন পর্যন্ত নব্বই টাকা। কদমতলী মুক্তিযোদ্ধা পয়েন্ট থেকে গোটাটিকর পাসপোর্ট অফিস, কুশিঘাট আশপাশ এলাকায় ষাট টাকা। পাঁচ মাইল সিরাজ উদ্দিন চত্বর পর্যন্ত ষাট টাকা। হেতিমগঞ্জ মেট্রোপলিটন এলাকার বাইরে দেড়শো টাকা। শাহপরান মেন গেট থেকে আম্বরখানা বন্দরবাজার, জিন্দাবাজার, সুরমা পয়েন্ট আশপাশ এলাকায় একশত বিশ টাকা। কিনব্রিজ দক্ষিণ পাড় বার্তকলা বাবনা পয়েন্ট থেকে চণ্ডীপুল দক্ষিণ সুরমা থানায় ষাট টাকা। জালালপুর কলাবাগান পর্যন্ত একশো বিশ টাকা। বিশ্বনাথ কামাল বাজার হয়ে একশো আশি টাকা। চণ্ডীপুল থেকে জালালপুর বাজার পর্যন্ত পঁচাত্তর টাকা। বন্দরবাজার, সুরমা পয়েন্ট, জিতুমিয়ার পয়েন্ট, তালতলা, সুবহানীঘাট বাজার, উপশহর পয়েন্ট পর্যন্ত নব্বই টাকা। রিকাবি বাজার, ওসমানী মেডিকেল আশপাশ, জেল রোড পয়েন্ট থেকে নোয়াগাঁও, সাদিপুর, সাদাটিকর, বুরহানুদ্দিন মাজার, কুশিঘাট পর্যন্ত পঁচাত্তর টাকা। মুক্তির চক, বীরের চক, শাহপরান থানা গেট, মুরাদপুর বাজার পর্যন্ত একশত বিশ টাকা। জালালাবাদ গ্যাস অফিস সংলগ্ন মেন্দিবাগ থেকে শাহজালাল উপশহর, শিবগঞ্জ পর্যন্ত পঞ্চাশ টাকা। শাহী ঈদগাহ থেকে আম্বরখানা পঞ্চাশ টাকা। জেল রোড পয়েন্টে ষাট টাকা। বালুচর পয়েন্টে এমসি কলেজ ছাত্রাবাস সংলগ্ন এলাকা থেকে টিলাগড় পয়েন্টে পঞ্চাশ টাকা, আম্বরখানা ষাট টাকা। জালালাবাদ গ্যাস অফিস সংলগ্ন মেন্দিবাগ থেকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত একশত আশি টাকা। এহি আহমদ, Sylhetview, Sylhet.